হ্যালো এভরিওয়ান, এই বৃষ্টির দিনে মুচমুচে পকোড়া খেতে সবারই ভীষণ ভালো লাগে, তো আমাদেরও ভীষণ ভালো লাগে বাড়িতে সকলের। সেই জন্য আমি একটা কাঁচা আলু দিয়ে এরকম মুচমুচে টেস্টি টেস্টি পকোড়া বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা কাঁচা আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপরে গ্রেটারে আমি গ্রেট করে নিচ্ছি। তো গ্রেটারে খুব সহজে এটা গ্রেট করা যায় আলুটা। তো আমি এরকমভাবে ছোটো যে জালি হয় গ্রেটারে, সেটাতে আমি গ্রেট করে নিলাম। এবারে এই গ্রেট করা আলুটাকে বেশি করে জল দিয়ে দু তিনবার জল পাল্টে আমি এর স্টার্চ যাওয়া পর্যন্ত ধুয়ে নিয়েছি। তারপরে সম্পূর্ণ জলটা ফেলে দিয়ে আমি আলুটাকে এরকম ঝুরঝুরে করে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। তো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই যে পাপড়িগুলো পেঁয়াজের একটু আলাদা আলাদা করে দিলাম। তারপরে এই পেঁয়াজগুলো গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি ছোটো এক টুকরো গ্রেট করা আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি, আর একটা ছোটো চামচ মেপে আমি সব কিছু দিচ্ছি। দিলাম ওই ছোটো চামচের এক চামচ লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ গোটা জিরে, এক চামচ জোয়ান হাতে ঘষে এরকমভাবে দিলে ফ্লেভারটা খুব ভালো মতো পাওয়া যায়। এক চামচ চিলি ফ্লেক্স দিলাম, আর 2 থেকে 3 পিঞ্চ হিং দিলাম, আর এক চামচ চাট মশলা দিলাম এই ছোটো চামচে। তারপরে এগুলোকে খুব ভালো মতো হাতে করে এরকমভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে কিন্তু টেস্টটা দারুণ দারুণ আসে। তো এক চামচ সর্ষের তেল দিয়েও ভালোভাবে এর মধ্যে মাখিয়ে নিলাম। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। বেসনটা দিয়ে এবারে সব কিছুকে মাখিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। তবে এতে আমি জলের ব্যবহার করব না, যা পেঁয়াজ বা আলু যেটুকু জল আছে তাতেই আমি এই বেসনটা ভালো করে এরমভাবে মেখে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকেও খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এবারে এটা খুব ভালো মতো রেডি হয়ে গেছে। আমি ঠিক এরকমভাবে দিয়ে দেখে নিচ্ছি বাটির মধ্যে, যখন এরমভাবে কড়াইয়ে তেলে দেবো তো এরকমভাবে যেন এরকম ঘনত্বের ব্যাটারটা হয়। তো এটা আমার রেডি হয়ে গেছে ব্যাটারটা। এদিকে আমি ওভেনে প্যান বসিয়ে বেশি করে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। আপনারা সাদা তেলের জায়গায় সর্ষের তেলও দিতে পারেন, টেস্টটা খুবই ভালো হয়। এবারে তেলটা মিডিয়াম মানে ভালো মতো গরম হয়ে গেছিলো, তারপরে আমি ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। এবারে আমি এরকমভাবে এই পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ দারুণ টেস্টি হয় আর বানানো ভীষণ সহজ, ছোটো বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। তো আমি প্রথমবারে এতগুলো কুলিয়েছে, এগুলো আমি দিয়ে দিলাম পকোড়াগুলো। এবারে ওপরে পোর্শনটা তেল পাচ্ছে না বলে একটু করে তেল নিয়ে আমি ওপরে পোর্শনগুলোতে দিয়ে দিচ্ছি, এতে কাঁচা ভাবটা তাড়াতাড়ি চলে যাবে। তো ওপরে পোর্শনে কাঁচা ভাবটা চলে গেলে আমি এবারে এগুলো উল্টে দিচ্ছি।
তো প্রথমবারে সবগুলোই আমি এরমভাবে উল্টে দিলাম। তারপরে বারে বারে এরকম উল্টে পাল্টে মুচমুচে করে আর বেশ সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি ভেজে নিচ্ছি। তো এরকমভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি, একটা ক্রিসপিনেস চলে এসছে, কালারটা খুব সুন্দর চলে এসছে। আমি এবারে তেল ঝরিয়ে পকোড়াগুলো তুলে নিচ্ছি। টমেটো সস বা চা এর সঙ্গে বা যে কোনো সসের সঙ্গে খেতে দারুণ লাগে। তো আমি এই প্রথমবারে পকোড়াগুলো তুলে নিয়েছি। এবারে বাকি পকোড়াগুলো আমি এই একইভাবে ওভেনের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়ে দিলাম। তো আমার দুবারে সবগুলো হয়ে গিয়েছিলো। এবারে একইভাবে ওপরের পোর্শনে আমি এই গরম তেলটা দিয়ে দিচ্ছি, এতে তাড়াতাড়ি কাঁচা ভাবটা চলে যাবে। তারপরে কাঁচা ভাব চলে যাওয়ার পরে, ওপরের পোর্শনে কাঁচা ভাবটা চলে যাওয়ার পরে এই পকোড়াগুলোকে উল্টে দিচ্ছি। প্রথমবারের মতো একইভাবে উল্টে পাল্টে সুন্দর কালার আসা পর্যন্ত বা ক্রিসপিনেস আসা পর্যন্ত ভেজে নিলাম। দেখুন, এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ দারুণ লাগে। তো আপনারা বাড়িতে এরকমভাবে খুব সহজে বানিয়ে নিতে পারেন। Please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.